নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাতার ব্লকে সমাপ্তি হল জয় জোহার মেলা। পূর্ব বর্ধমানের ভাতারের মাহাতা অঞ্চলে জামবনি এলাকায় গত শনিবার শুরু হয় জয় জোহার মেলা। এই মেলা উপলক্ষে 3 দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শনিবার উদ্বোধনী দিনে স্বাধীনতা সংগ্রামী বিরসা মুন্ডার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে নানান প্রতিযোগিতার আয়োজন করা হয়। হাড়িভাঙা, তীরন্দাজ ও আদিবাসী নৃত্য সহ একাধিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। জয় জোহার মেলার দ্বিতীয় দিন ভাতারের সাহেবগঞ্জ 1 নম্বর, সাহেবগঞ্জ 2, মাহাতা ও এরুয়ার অঞ্চলের চারটি দলের মধ্যে জমজমাট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলার মুখোমুখি হয় জামবনি নেতাজি সংঘ বনাম এরুয়ার উদয়াচল ক্লাব। নির্ধারিত সময়ে গোলশূন্য থাকায় ট্রাই ব্রেকারের মাধ্যমে এরুয়ার উদয়াচল ক্লাব এই প্রতিযোগিতায় জয়লাভ করে। বিজয়ী ও বিজিত উভয় দলকে সুদর্শনীয় ট্রফি ও ফুটবল দ্বারা পুরস্কৃত করা হয়। জয় জোহর মেলার শেষ দিনের বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। পাশাপাশি ভাতার পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন একজন মহিলা ও দুইজন পুরুষকে হুইল চেয়ার প্রদান করা হয়। জয়জোহার মেলার শেষ দিনে সোমবার বিকেলে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী সেলের রাজ্য কমিটির চেয়ারম্যান দেবু টুডু, মাহাতা গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন মাড্ডি, উপপ্রধান অমিত মুখার্জি, ভাতার পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মাধ্যক্ষ নাজিম মণ্ডল, ব্লক সাংস্কৃতিক উন্নয়ন বিভাগের আধিকারিক গৌতম দে, সাহেবগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রঞ্জিত মল্লিক, রাজীব ভট্টাচার্য, বাসুদেব রায় সহ আরও অন্যান্যরা। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
কোথায় কিসের অনুষ্ঠান চলছে আপনাদের এটা?
এটা 15 নভেম্বর থেকে আমাদের আদিবাসীদের বিরসা মুন্ডা জন্মদিবস উপলক্ষে এই মেলাটা হচ্ছে ভাতার ব্লক মাহাতা পঞ্চায়েতের জামবনি গ্রাম। এই মেলাটা প্রথম দিনে আমাদের নাচ গানের কম্পিটিশান ছিল আদিবাসীদের। আর দ্বিতীয় দিন আমাদের ফুটবল খেলা হয়েছে, তীরন্দাজ হয়েছে, মহিলাদের হাঁড়ি ভাঙা হয়েছে, এসব ইভেন্টগুলো ছিল। আর আজ সেই ইভেন্টের প্রাইজগুলো আমরা বিতরণ করব।
কারা ছিলেন উপস্থিত?
উপস্থিত ছিল আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রাক্তন সভাধিপতি দেবু টুডু, আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং প্রধান, উপপ্রধান সকলে ছিলেন।
এই ধরনের খেলায় মানুষের চাই উৎসাহ ছিল কেমন? অনুষ্ঠানে উৎসাহ ছিল কেমন মানুষের?
অনুষ্ঠানে উৎসাহ মানুষদের ভালো ভালোই ছিল।
ফুটবল প্রতিযোগিতা কাদের মধ্যে হয়?
ফুটবল প্রতিযোগিতা হয় চারটে টিমের ভেতরে, চারটে অঞ্চল নিয়ে। চারটে অঞ্চলের ভেতরে ছিল মাহাতা অঞ্চল, সাহেবগঞ্জ 2, সাহেবগঞ্জ 1, এরুয়ার অঞ্চল। আচ্ছা, এই খেলায় ফাইনালে জিতেছে এরুয়ার উদয়জল ক্লাব, আর সেকেন্ড হয়েছে জামবনি আদিবাসী নেতাজি সংঘ।
তাদেরকে পুরস্কৃত করা হলো?
তাদেরকে তো আমরা পুরস্কৃত করলাম আজকে।
এছাড়াও তীরন্দাজি হয়েছে।
এছাড়াও আমরা তীরন্দাজ হয়েছে এবং প্রতিবন্ধীদের জন্য আমরা হুইল চেয়ারও দেবো।
কতগুলো?
তিনজন।
তিনজন হুইল চেয়ার।
হ্যাঁ, আর পাঁচজনকে হেলমেটও দেবো, হেলমেট দেওয়া আছে আমার।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে স্বপন মার্ডি, মাহাতা অঞ্চলের প্রধান।
আমাদের গত 15ই নভেম্বর থেকে শুরু হয়েছে গোটা বাংলায় 102টো ব্লকে আমাদের ভগবান বিরসা মুন্ডার জন্মদিবসে 3 দিন ধরে মেলা শুরু হয়েছে, জয় জোহার মেলা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আদিবাসীদের কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার স্বার্থে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে 3 দিনের মেলা গোটা বাংলায় 102টো ব্লকে হচ্ছে এবং জেলা পর্যায়েও হচ্ছে, আমরা ভীষণ গর্বিত যে শুধু উন্নয়ন মানে শুধু অর্থনৈতিক উন্নয়ন শুধু নয়, স্বাস্থ্যের উন্নয়ন নয়, সবের যেমন উন্নয়ন মানে রাস্তাঘাট শুধু নয়, উন্নয়ন মানে সামাজিকভাবে চেতনা, নিজের সংস্কৃতি কৃষ্টিকে বাঁচিয়ে রাখার জন্য যে চেতনার দরকার মানুষের। আমরা আদিম জাতিরা অন্যদের সঙ্গে মিলবে না, আমরা আলাদা সংস্কৃতি কৃষ্টি, সেই কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্যই মমতা ব্যানার্জি চেষ্টা করছেন যে আদিবাসীদের উন্নয়ন, সার্বিক উন্নয়ন যেমন হয়েছে তেমন সামাজিকভাবে আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্যে এই মেলা 3 দিন ধরে চলছে।
কি বার্তা দেবেন?
আজকে কোথায় এসেছিলেন?
আজকে আমাদের 8টা ব্লকে, আমাদের পূর্ব বর্ধমান জেলা 8টা ব্লকে অনুষ্ঠিত হচ্ছে মেলা। আজকে আমি ভাতার ব্লকে এসেছি, তারপর জামবনিতে, ভাতার ব্লকে জামবনিতে আমাদের এই অনুষ্ঠান হচ্ছে, তারপর আউসগ্রাম 1 2-তে যাব।
কি বার্তা দেবেন সকলের জন্য?
বার্তা একটাই, মমতা ব্যানার্জি এই যে সার্বিক উন্নয়ন যেমন করেছে, তেমন আমরা পিছিয়ে পড়া জাতি আদিবাসীদের উন্নয়ন মানে সংস্কৃতি কৃষ্টি কালচারকে বাঁচিয়ে রেখে আমরা অন্যদের সঙ্গে সমান হতে পারার যে প্রচেষ্টা মমতা ব্যানার্জি করছেন আদিবাসীদের জন্য, এটাই ধন্যবাদ জানাবো। এবং সবাইকে বলবো যে উন্নয়ন যেমন হচ্ছে আমাদের শিক্ষা স্বাস্থ্য সব দিক দিয়ে, আমরা আমাদের সামাজিকতাকে ধরে রাখাই আমাদের কাছে চ্যালেঞ্জ।
Thank you.